আরে মা, তুই আমাকে না জিজ্ঞেস করে আমার ছেলেকে কেন পাঠিয়ে দিলি ওদের সঙ্গে? আরে টেনশন করিস না মা, আমার দাদু ভাইয়ের কিচ্ছু হবে না। আমার দাদু ভাই দেখবি ওর আব্বাকে সঙ্গে করে নিয়ে আসবে বাড়িতে। তবুও আমার খুব টেনশন হচ্ছে, বুঝলি মা?
কোনো টেনশন নাই বৌমা, নিশ্চিন্তায় থাকো। আমার দাদু ভাই নিশ্চিন্তায় ঘুরে আসবে, দেখবে ওর আব্বাকে সঙ্গে করে নিয়ে আসবে। শুধু শুধু টেনশন করে শরীরটা খারাপ করো না বৌমা, যাও ঘরে গিয়ে সৌগা।
আব্বা, আমার ছেলেটাকে পাঠানোর আগে আমাকে একবার বলতে পারতে। আমার ছেলেটার জন্য কত মন খারাপ করছে আমার।
আরে ও কোনো টেনশন নাই বৌমা, আমার দাদু ভাই চালাক আছে, দেখবে খুব তাড়াতাড়ি চলে আসবে।
আমার ছেলেটার কিছু যদি হয়ে যায় তখন আমি আর নিজেকে ক্ষমা করতে পারবো না, এই জন্য ভয় করছে আমার। আর ওর তো সেরকম বয়স হয়নি, ও তো কাঁচা ছেলে, ওকে কেন পাঠালেন আপনারা বলেন দিনি? দেখ মা, আমি তোর মা, আমি কোনোদিন মা হয়ে মেয়ের খারাপ চাই না। আমি ভালোর জন্য পাঠিয়েছি যাতে ওর বাবাকে সাথে করে নিয়ে আসতে পারে।
হ্যাঁ গো বৌমা, হ্যাঁ, তোমার ভালোর জন্যই পাঠিয়েছি, যাতে তোমার স্বামীটাও যাতে তোমার কাছে থাকতে পারে।
কিন্তু বাবা, এমএলএ সাহেব তো ভালো না, ওর হাতে পড়ে গেলে আমার ছেলেটাকে মেরে ফেলবে তখন।
<laughs> আরে বৌমা, আমার দাদু ভাইকে মারা মতন লোক এখনো জন্মায়নি, বুঝলে তো? যাও তুমি ঘরে যাও, ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ো গা।
কিন্তু বাবা, আমার খুব টেনশন হচ্ছে, যদি আমার চার চোখের কিছু হয় তাহলে এমএলএ বিকাশ দত্তকে আমি ছাড়বো না। যা মা যা, টেনশন করিস না, যা ঘরে গিয়ে একটু আরাম কর গা। আরাম কি করে করবো রে মা, আরাম জিনিসটা তো আমার জীবন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ গো ফুটোর বাপ,
হ্যাঁ বলো নারকেল বেগম।
ছেলেটা তো কালকে গিয়েছে, একটু খোঁজ খবর নাও নাকি?
আরে তুমিও তো টেনশনে পড়ে গেলে নারকেল বেগম। আরে ও যদি না যায় তাহলে ওর বাপকে কি করে আনবে ছাড়িয়ে বলো? ওর বাপকে মানে ফুটোকে তো ছাড়িয়ে আনতে হবে, সেই জন্য ওকে দরকার, সেই জন্য হাতিয়ার হিসাবে ওকে নিয়ে গেছে ওরা। কোনো টেনশন নাই, ভালো করে ফিরে আসবে ও। যাও যাও, তোমরা দুজনেই ঘরে যাও, ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও গা, যাও।
এই চ মা, ঘরে চ, ঘরে গিয়ে আম আছে, আম কেটে দেবো, আম খাবি চ। আম পেকেছে মা? হ্যাঁ আম পেকেছে, চ কেটে দেবো, খাবে। ঠিক আছে তাহলে চ মা, আমার আম পাকা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ যাও যাও, আম পাকা খাও গা তোমরা ঘরে গিয়ে।
বড় ভাই মনে হচ্ছে এক্ষুনি ফেটে যাবে বোমটা। ফুটো, এবার তোর দিন শেষ ফুটো।
শালা বোকাচোদারা, আমার যা হচ্ছে আমি বুঝছি, আর তোরা হাসছিস আমাকে দেখে। মনে রাখিস, বাপেরও বাপ থাকে, এর বিচার ঠিক হবে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস ফুটো, বাপেরও বাপ থাকে, যেমন তোর বাপ আমি।
শালা এমএলএ বিকাশ দত্ত, তুই আমার বুকে বোম লাগিয়ে দিয়েছিস, তোকে আমি ছাড়বো না। যদি বোমটা ফেটে যায় তাহলে তোরা সবাই মরে যাবি।
ফুটো, তুই কি ভেবেছিস বোমটা ফেটে যাবে আর আমরা এখানে দাঁড়িয়ে থাকবো? <laughs> রিমোট আমার হাতে, আমার যখন ইচ্ছে হবে তখন ফাটিয়ে দেবো।
বড় ভাই সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিকঠাক আছে। আর ওই হাফগান্ডু কোথায়? হাফগান্ডু কই? হাফগান্ডু একটু বাড়িতে গিয়েছে বড় ভাই, ওর বাড়িতে খুব দরকার বলে। এই বালমুখো ছোড়াটা না বলে চলে যায় ফটাম করে। দি আসবে না নাকি ও আর?
আসবে আসবে বড় ভাই আসবে, এক্ষুনি চলে আসবো তাই বললো। দি আপনার ছেলেকে কখন নিয়ে আসবে বড় ভাই?
এই তো বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি আছে, এর মধ্যে চলে আসবে মনে হয়। ওই তো হাফগান্ডু এসেছে এবার। হবে, তোর আসতে এত লেট হলো কেন? কি করছিলি কি এতক্ষণ?
আর বলিস না বাড়া, মালের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আসতে দিচ্ছিল না।
কি- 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 কি বললি তুই?
ঠিকই শুনেছো বড় ভাই, মালের সঙ্গে দেখা করতে গেছিলাম, সেই জন্য লেট হয়ে গেল।
হবে তোদের ভাই, মা লাগে না কাজ আগে?
বড় ভাই মা লাগে।
শালা একবারেই উল্টো পাল্টা লোক।
এতক্ষণ কি করছে বড় ভাই? বোতামটা টিপে বোমটা উড়িয়ে দাও, বাস্ট করে দাও শালাকে।
সত্যি তোদেরকে টাকা দিয়ে পুষে আমার লস।
কেন বড় ভাই হঠাৎ এই কথা?
হবে চুদির ভাই, এখনই যদি ওকে মেরে ফেলি তাহলে আমার বউকে আর আমার ছেলেকে ঘুরে পাবো। আর আমার বউ ছেলেকে মেরে ফেলবে না ওরা। বড় ভাই কার কথা শুনছো? ওই শালা একবার পাগলা সুদা।
হ্যাঁ আমি পাগলা চোদার, তোমরা বাল ছেঁড়া মনিস, বাল ছিটছো তখন থেকে।
হাফ গান্ডু, মুখ সামলে কথা বল, নাহলে তো মুখ সেলাই করে দেবো।
মুখ তো দূরে থাকলো, আবার বালটাও সেলাই করতে পারবে না।
বড় ভাই এবার কিন্তু মাথা গরম হয়ে গেল আমার, আমি কিন্তু মেরে দেবো হাফ গান্ডুকে। কর কর কর, মারামারি কর, মারামারি করে নিজে নিজে মরে যা। শালা খানকির বাচ্চা দেখে নিয়ে একটা কাজ করতে পারলাম না।
শালা বোকা চোদারা টাইম বোম ফিট করে আমাকে উড়িয়ে দিয়ে ধান্দা করছে। তাড়াতাড়ি খুলে দে টাইম বোমটা।
শালা বেশি কথা বললে আবার উড়িয়ে দেবো এক্ষুনি, বাস্ট করে দেবো।
যদি বুকের পাড়া থাকে তো টাইম বোমটা খুলে লাগ দেখছি, তারপরে তো দেখে।
এই ফুটো, বেশি ফ্যান ফ্যান করিস না, শোন আমি কি বলছি মন দিয়ে। যদি আমার কথা শুনিস তাহলে বেঁচে যাবি, আর যদি না শুনিস তাহলে রিমোট আমার হাতে টিপে দেবো, পটাম করে ফেটে মরে যাবি তুই।
হ্যাঁ বলো, কি বলবে শুনবো।
শোন তাহলে, আমার ছেলেকে আর আমার বউকে ওরা নিয়ে আসবে, তোর লোকগুলা, তোর বন্ধুগুলা, বুঝতে পারলি তো? যদি কোনো বেইমানি করিস তাহলে বুঝে নে।
তোর সাথে বেইমানি আবার কি করে করবো রে এমএলএ বিকাশ দত্ত?
বেইমানি মানে শোন, আমার এই যে লোকগুলো আছে ওরা কিন্তু আমাকে একা আসতে বলেছিল। আমার এই যে লোকগুলো আছে আমার সঙ্গে, ওরা কিন্তু লুকিয়ে থাকবে, তুই কিন্তু বলবি না ওদেরকে, ঠিক আছে? আর যদি বলে দিস তাহলে আমি রিমোটটা টিপে দেবো আর তুই পটাম করে বাস্ট হয়ে যাবি। এবার তুই ভাব কি করবি।
ঠিক আছে, বলবো না রে বিকাশ দত্ত।
সাদা কুত্তা।
হ্যাঁ বড় ভাই বলো।
ওদের আসার টাইম হয়ে গেছে বুঝলি তো, যা তোরা চলে যা।
আরে বড় ভাই কাপুরুষের মতো আবার লুকিয়ে কেন থাকবো? একবার সামনে সামনে ধরা ধর মেরে দেবো দেখে।
এই জন্য বলে যার বুদ্ধি নেই তাকে উম, বললাম না। আরে বোকাচোদা, ওরা আগে বলে দিয়েছে কোনো লোক জানে না নিয়ে আসি আমি, আর কোনো গন্ডগোল জানে না করি, সেই জন্য বলছি তোদেরকে তোরা যা লুকিয়ে থাকগা, নাহলে আমার ছেলেকে আর আমার বউকে মেরে দেবে ওরা যদি দেখে তোদেরকে।
ঠিক আছে বড় ভাই যাচ্ছি তাহলে।
এই সাদা কুত্তা এখন যা তাহলে, ঠিক সুযোগ বুঝে আসবি পরে, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই, ঠিক চলে আসবো আমরা। এ তো দুজনাকে চেনা মুশকিল, একবারে সেম জেরক্স কপি।
চাচা কেমন লাগছে আমাকে চাচা?
একবারে সেই লাগছে রে তোকে, কেউ চিনতেই পারবে না তোকে যে তুই ফুটোর ছেলে, সবাই ভাববে যে তুই এমএলএ ছেলে।
তাই নাকি চাচা?
হ্যাঁ তাই।
হ্যাঁ শালা গান মারাচ্ছে আবার, এখানে আমার মতো পোশাক পরে আমার মতো হওয়ার চেষ্টা করছে। তোর মতো হওয়ার চেষ্টা করছি রে বোকাচোদা, আমি তোর মতো দেখতে। আজ থেকে আমি এমএলএ ছেলে হয়ে তোর বাড়িতে থাকবো, আর তুই আমার বাড়িতে বন্দি থাকবি, বুঝলি তো? চুপ বে বোকাচোদা খানকির ছেলে, তুই যদি আমাদের বাড়িতে যাস তোর মাং ভাঙবো একবারে। যাবো খানকির ছেলে, তোকে যাবো, তোর বাড়িতে যাবো, গিয়ে তোর বাপকে আমি মার্ডার করবো, বুঝলি তো? তোর বাপকে মারার জন্য যাবো আমি। শোন বোকাচোদা, আমার আব্বার যদি কিছু হয় না তোর গাড় ভেঙে দেবো মেরে।
তুই আমার বাল ছেড়ে খানকে ছেলে আবার দেখবি আবার পটকি পটকি মারবো এখানে তোকে। এবার বোকা চোদা গাল দেবে না, দেখবি আবার এক্ষুনি চোদন দিয়ে দেবো ধরে। এই কি দেখবি রে খানকে ছেলে, কি দেখবি রে? দেখবি তো পটকি পটকি মেরে দেবো সামনে।
হ্যাঁ চাচুকো,
হ্যাঁ বলো চাচা।
কেন শুধু শুধু ঝামেলা করছিস? ওকে আর ওর বাপকে তো মারবো, দুজনকে তো মারবো, কেন ঝামেলা করছিস আবার?
তো ঝামেলা করবো না চাচা, আমাকে গাল দিচ্ছে বোকা চোদা কোথাকার। ও এমএলএ ছেলে বলে জাতা মাতা নাকি? এমএলএ ছেলে হলেও না, এমএলএ এর গাড় ভাঙবো, ওরও গাড় ভাঙবো, দুই বাপ বেটার গাড় ভেঙে দেবো। হ্যাঁ তোর বাপের গাড় ভাঙা বোকা চোদা, আমার বাপের গাড় ভাঙতে হবে না তোকে। দেখবি নাকি শালা খানকে আবার চোদন দিয়ে দেবো ধরি আবার।
চাচুকো ঝামেলা করে না, কতবার বলবো তোকে।
ও চাচা গাল দিতে মানা করো, নাহলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
চাচুকো মাথা গরম করলে চলবে না, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, বুঝলি তো?
ঠিক ঠিক আছে চাচা।
ওরে শালা, ওরে চাচুকো রে, তোকে তো একবার চিনাই যাচ্ছে না রে, তুই তো এমএলএ ছেলে লাগছে।
হ্যাঁ চাচা, আমাকে একবার এমএলএ ছেলে লাগছে না?
হ্যাঁ রে ভাইপো, হ্যাঁ তোকে একবার এমএলএ ছেলে লাগছে, এইবার তো হবে কাজ।
দাঁড়া আমি বাড়ি যাই, তারপর আব্বাকে সব বলে দেবো।
শালা দেড় ব্যাটারি, তুই বাড়ি যেতে পারলে তো।
মানে বাড়ি যেতে পারলে মানে? আহে বোকাচোদা, তোর বদল আমি যাবো রে তোদের বাড়িতে। মারবো কেন তো বোকাচোদা খানকে ছেলেকে এখানে আবার ধরি। দেখবি তুই তোদের ভাই এখানে পটকি পটকি মেরে দেবো।
এ ভাইপো ভাইপো মারামারি করিস না, মারামারি করিস না তোরা।
চাচা তাহলে গালি দিতে মানা করো।
এই দেড় ব্যাটারি গালি দিসনি, দরজার কোটো।
তাহলে ও ও আগে আমাকে গালি দিচ্ছে কেন? ও চাচা
হ্যাঁ হ্যাঁ বল রে চাচুকু বল।
তুমি একবারে এই দরজার কোটোর মতো ড্রেস কোথায় পেলে চাচা আমার জন্য?
এই বাজার থেকে নেসি রে, বাজার থেকে নেসি। কেন পছন্দ হয়নি তোর?
হ্যাঁ চাচা, একবার এমএলএ সাহেবের ছেলের মতো লাগছে আমাকে, একবার দরজার কোটোর মতো।
ভাইপো তাহলে যা যা বলেছিলাম মনে আছে তো?
হ্যাঁ চাচা মনে আছে, মনে আছে, সব মনে আছে।
বাহ কালো ডন, তুই একবার সব ফাটিয়ে দিয়েছিস তো, পুরো জেরক্স কপি বানিয়ে দিয়েছিস ফুটোর ছেলেকে। হ্যাঁ বড় ভাই ঠিকই বলেছেন। তাহলে যা ফুটোর ছেলেটাকে নিয়ে যা এমএলএ সাহেবের সঙ্গে দেখা করতে, আর এই দেড় ব্যাটারি দরজার কৌটোকে এখানে বন্দি করে দে ঘরে।
হ্যাঁ বন্দি করে দেবে চুদির ভাই কোথাকার, আমিও যাবো তোদের সাথে,
কোথায় যাবি রে তুই, কোথায় যাবি?
আমিও যাবো আব্বার সঙ্গে দেখা করতে।
শালাকে মারবো এক্ষুনি, কান তোলে একবার সাপ। এ চাচুকু,
কি বলো চাচা?
এই যা যা তোর ওই চাচার সঙ্গে চলে যা তুই, আমি একে দেখছি।
ঠিক আছে যাচ্ছি চাচা, আমিও যাবো।
তো আবার
তোদের ভাই আমার, তোদের ভাই শুধু মারবে, তোদের ভাই কোথাকার।
চাচুকু তুই আবার এখানে দাঁড়িয়ে কি করছিস? যা তোর চাচার সঙ্গে চলে যা।
চলো চাচা।
হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়।
তোদের ভাই, তোদের ভাই শুধু মারবে, আমি আব্বাকে বলে দেবো।
এই দরজার কুটু মারবো এক্ষুনি, লাথি মেরে ফেলবো সাপ এক্ষুনি, চুপ করে থাক।